গাইস, তোমরা যদি আমার পাশে দেখো লিডার ভাইয়ের, সে সাত বছর ধরে গেম খেলে সিজন টু থেকে। আজকে আমরা তার সাথে zone push করব। তার সাথে আছে আমাদের ইমরান ভাই এবং রাহাত ভাই। বেশি কথা না বলে আজকে আমরা আপনাদেরকে চারটা ম্যাচের হাই লিস্ট দেখাবো। তো গেম প্লে শুরু করা যাক। আমরা zone push দিতে দিতে এখানে চলে আসি। এখানে আসার পরে দেখি যে এখান থেকে একটা এনিমি আছে, আর আমি ড্যামেজ দিই। এখানে আমার মোবাইলটা ল্যাগ করতেছিল, আর ওই এনিমিটার হচ্ছে যে আপনার ওয়ান শটের গান ছিল। সো আমি এখান থেকে পালানোর জন্য চেষ্টা করতেছিলাম। এখান থেকে একটুর জন্য চাঁদের দেশে চলে যাইতাম। তারপরে এখানে একটা গাড়ি পাই, গাড়ি দিয়ে আমরা এখান থেকে চলে যাই। ওখান থেকে চলে এসে আমরা এখান থেকে একটা বাইকের জন্য নামছিলাম। নামার পরে এখানে আরো বড় বিপদে গিয়া অপেক্ষা করছিলাম, আমরা জানতাম না। দেখেন চারপাশে শুধু এনিমি, এনিমি আমার গাড়িটাকে পুরো বারোটা বাজায় ফেলে। তারপরেও কোনো রকম বেঁচে এখান থেকে ফিরে যাই। তারপরে ওখান থেকে কোনো মতে বেঁচে যাই। বেঁচে আমি এখানে একজন টিমমেট ডাউন হয়ে গেছিলাম, আমি রিভাইভ দিতে আসছিলাম, কিন্তু খেয়াল ছিল না যে ওখান থেকে আরেকজন রিভাইভ দিয়ে দেয়। কিন্তু এখানে রিভাইভ দিতে যাই দেখি যে একটা এনিমি এখানে আছে। তো আমার থেকে এখন পালানোর চেষ্টা করি, করার অবস্থায় এনিমিটা আমাকে রাশ মেরে দেয়। আরেকটুর জন্য এখান থেকেও আমি কোনোভাবে ভাগ্যক্রমে বেঁচে যাই। zone push দিতে গাইস যতটা সহজ মনে হয় অতটা সহজ না। এখানে অনেক ফাইট, অনেক মানে অনেক cover নিয়ে থাকা লাগে। তারপর ওখান থেকে চলে আসি আমরা। এখান থেকে এসে আমাদের লাস্ট মুহূর্তে এখান দিয়েই একটা মার মারার পরে ভাবলাম একটা কিল হবে, কিন্তু দেখতে গিয়া তারপরে সামনে থেকে মারতে যাব, দেখতে দেখতে দেখি যে আমাদের লিডার ভাই আর ইমরান ভাই, রাহাত ভাই এরা মিলে বুইয়া একটা নিয়ে ফেলে। সো এটা আমাদের প্রথম ম্যাচ ছিল। এখান থেকে আমরা বুইয়া নিয়ে দেখি কে কয়টা কিল করে। রাহাতে গিয়া ইমরান ভাই সাতটা গেছিল। তারপরে আমাদের সেকেন্ড ভিডিও এখানে চলে আসে। আমি zone পুশ করার জন্য এখানে আসি, দেখতেছি এনিমি এখানে। এর মারার অবস্থায় আমার গাড়ি নিয়ে পালাইতে যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য বিষয় এর আমি মেরে দিই। তারপর হালকা পাতলা এখানে রিভাইভ দিয়ে আমি ভাবলাম এখানে বসে একটু চুপ থাকি। তারপরে একটা এনিমি আমাদের উপর রাশ মেরে। তারপরে পাগলামি করতে যাইয়ে দেখেন এখানে আমি মরে যাই। কিন্তু আমি মরতে যাইয়ে দেখি যে নিজেও এখানে মরে চাঁদের দেশে চলে গেছে। এখন আমি ভাবছিলাম যে হয়তো আমার ভুলের জন্য বুইয়াটা মিস হবে, না হলে এটা আমাদের টানা দুইটা বুইয়া হইতো, তো এরকম ভাবতেছিলাম। কিন্তু এখানে যে আমাদের যারা সাপোর্টার ছিল, যারা লিডার টিমমেট ছিল, ওরা অনেক ভালো খেলে। তারা দেখেন না তারা কি করে। এখান থেকে আমরা দেখি লিডার ভাইয়ের খেলাটা দেখি। দেখেন উনি দূরের থেকেই মারার ট্রাই করছে, কিন্তু এনিমি কভারের জায়গা। তারপরও আটটা কিল করছে উনি। এখান থেকে ড্যামেজ দিছে, কাজ হয় নাই। এখান থেকে ওরা আবার গ্লোয়াল আটকানো ক্যারেক্টার গুলো মারে, কি বাজে ক্যারেক্টার। এখান থেকে আর আছে যে ছয়জন আর তিনজন তিনজন, দেখা যাক আমরা জিততে পারি কি না। এখান থেকে একে মারে, কিরে বুইয়া, এখানেও আমাদের দুইটা বুইয়া হয়ে যায়। তারপরে এটা হচ্ছে যে তৃতীয় ম্যাচ। এখানে আমরা আবার আসি যে রিভাইভ দেওয়ার জন্য। এখানে আমাদের দুইটা ভাই চাঁদের দেশে চলে গেছে, এখন তাদেরকে আবার রিভাইভ দেবো। রিভাইভ দিয়ে আবার যাবো zone push করতে কিছুক্ষণ। এখন উনি দেখেন না দুই নম্বর ভাই আবার ইমোজি দিচ্ছে, ইমোজি দিয়ে। এখন আমার মনে হয়েছিল যে এক নম্বর ভাই মরবে, কিন্তু মরে নাই। এখন আমি এখান থেকে গাড়ি নিয়ে যাব। গাড়ি নিয়ে এখান থেকে যাইতে আর একটা কাহিনী ঘটে যায়, আপনারা সামনে দেখেন কি হয়। যখন আমি এদিক থেকে পচিনোকে যাচ্ছিলাম, জোনটা এখন অনেক দূরে আছে, দেখেন না গাড়িটা কি হচ্ছে। ও যেটা বলতেছিলাম, যখন আমি এখান থেকে পচিনোকে যাই, পচিনোকে যাই দেখি যে আমার জন্য সারপ্রাইজ বসে থাকছে, কতগুলো এনিমি একসাথে বসে থাকছে আমাকে মারার জন্য। তারপরে আমি এখান থেকে কোনো মতে বেঁচে যাই। এখান থেকে একটাকে বানানো করছি, ছেড়ে গেছি, দেখতেছি আরেকটা এখানে হাজির। তো আমি ভাবতেছিলাম যে কোন জায়গায় একটু cover নেওয়া যায়, তাই এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিক ঘুরতে থাকি ঘুরতে থাকি, কোনো লাভ হয় না। তারপরে আমাদের একটা ভাই ডাউন হয়ে যায়, তো আমি ভাবলাম ওনাকে রিভাইভ দিতে হবে, কিন্তু ওখানে যে আরেকজন রিভাইভ দিচ্ছে, মানে ওখানে থেকে রিভাইভ দিচ্ছে ওইটা জানতাম না। সো আমার ওখানে রিভাইভ দিতে যাই দেখি যে ওনাকে রিভাইভ দিয়ে দিয়েছে। এখন আমার থেকে এখান থেকে চলে যাইতে হবে, আর কি করার জন্য ঢোকা লাগবে, কারণ হেলথ অনেক বেশি কাটতেছে। এখন দেখতেছে আবার ডাউন হয়ে গেছে, তো ভাবলাম রিভাইভ দেবো, কিন্তু দেখতেছি যে না, ওনাদেরকে আবার রিভাইভ দিছে। সো আমি এখান থেকে যখন এদিকে আসি, ভাবতেছিলাম যে ওই ওখানে যাই একটু র্যাঙ্ক পুশ করবো, মানে এক সাইডের জন্য পাশে দাঁড়ায় থাকবো, এনিমিগুলো দেখবে না। এখন যে এখানে দাঁড়ায় থাকলে হঠাৎ করে এনিমি যে আক্রমণ করবে জানতাম না। এনিমিও যদি কিছু না করে, মানুষ মানে জোন তো ঠেলতেছে আমাকে। তো এখান থেকে একটু দাঁড়াইয়ে আমরা পাথরের পিছনে যাব ভাবছিলাম, ভাবছিলাম না, পাথরের পিছনে গেছি, কিন্তু এখান থেকে হঠাৎ জোন এসে আমাদেরকে গিয়ে করতেছে, চাপ দিচ্ছে। চাপ দেওয়ার পরও কিছু করার নাই, এখন গাড়ি নিয়ে আবার যাইতে হবে আর কি, আর কি করাটা আছে। জোনও অনেক হেলথ বেশি কাটতেছে। তো শেষমেশ ভাবলাম গাড়ি নিয়ে যাই গিয়া, গাড়ি নিয়ে ওখান থেকে যাব। আগে এসপিটাকে ইপিতে দিই, এক সেকেন্ড অপেক্ষা করে আমাদের এসপি দেওয়া শেষ। তারপরে এখান থেকে আমি ভাবলাম উপরে যাই বসবো, কিন্তু উপরে যে এনিমি আছে ওইটা জানতাম না, তাই আমি এখান থেকে পালাইতে ধরছি। পাশে থেকে আমার গাড়িটারে ফাটানোর জন্য বসে থাকছে এনিমি, আর আমার সামনেও একটা এনিমি ছিল। কোনো মতে এখান থেকে সরে আমি জোনের ভিতর দিয়ে গেছি গিয়ে, দেখেন আমার গাড়িটাকে একদম খাই ফেলতেছে এটা। এখানে আবার জোনও অনেক হেলথ কাটতেছে। তো আমি ভাবলাম যে আমার টিমমেট গুলো মারা যাবে, রিভাইভ দিতে হবে, কিন্তু দেখতেছি না, ওই ওনারা একে অপরকে রিভাইভ দিচ্ছে। তো আমি এখান থেকে ভাবলাম এখানে দাঁড়াবো, এখানে দাঁড়াইয়ে বসে থাকবো, আর এনিমিগুলো আমাকে দেখতে পারবে না। কিন্তু কে জানতো পাশেও ওইদিকে আমার ডান পাশে এনিমি বসে থাকছে। তাই আমি এখান থেকে গাড়িগুলোকে আসতে ধরে এটার কভারে নিয়ে আসি। দেখেন গাইস, গাড়ির একদম বারোটা বাজে ফেলছে।
এখানে আসার পরে সামনে দেখতেছিলাম এনিমিগুলো আছে, এখন কোনো মতে কি একটা কিল নেওয়া যায় কিনা তাই ভাবতেছিলাম। এখন তার আগে আমি এখান থেকে হেলথ গুলো বাড়াইনি, বাড়াই নিলে আমার ড্যামেজ কম দেবে। এই দেখেন গাইস, ওরা আমার গ্লোয়াল ভাঙতেছে, দেখতেছে আমি নাই, কিন্তু আমি যে ওয়ালের পাশে আছি এটা জানে না। এখন এরা আমি মারবো, ফিরে কিল একটা পেয়ে যাবো। মারছি, এই নে শেষ, ডাউন কিল হয়ে গেছে। এখান দিয়ে দেখতেছে আমাদের আরেক ভাইয়ের ফুল হেলথ গেছে গিয়া। সো আমি ভাবলাম এদিক থেকে সাইডে যাই একটু বসে থাকি, আর তিনজন আছে, আমরা আছি দুইজন। এখান থেকে বসে ভাবলাম তখন বসেই আছি নাকি rush মারবো, কারণ আছে তিনজন। এখান থেকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, ড্যামেজ দিছি, আরেকটার জন্য কিল পাইনি। এখানে দেখতেছি আমার টিমমেট সবগুলো rush মারছে, তাহলে আমিও মারি। এখানে মারতে যাবো, মারার অবস্থা দেখি যে এনিমিগুলো মেডিকেট করতেছে, ভাবলাম একটা কিল পাবো, কিন্তু দুর্ভাগ্য বিষয় কিল পাইলাম না, বুইয়া হয়ে গেছে। নেন বুইয়া। তারপরে এখানে কি কয়জন কিল করছে দেখা যাক, সাতটা চারটা করে। এটা আমাদের লাস্ট ম্যাচ, তিনটা বুইয়া হয়েছে টানা। এটা হচ্ছে যে চতুর্থ ম্যাচ। এই ম্যাচে আমাদের সাথে ঘটে যায় এক বিরম কাহিনী। আমি গাড়িটা নেবো ভাবছি, আমার বাইকটাকে শেষ করে দিয়েছিল। প্রথমে ভাবলাম কত খুশি হয়ে গেলাম বাইক পাইছি, কিন্তু দুর্ভাগ্য বিষয় বাইকটা আর আমার হইল না। তো এখান থেকে এখানে যাবো ভাবলাম, যাইয়ে আবার ঘুরে ফিরে ওই ওখান থেকে কয়েন নেবো আগের মতো। এখান থেকে যাইতে যাইতে আমাদের লিডার ভাই সহ রাহাত ভাই চাঁদের দেশে চলে গেছে। বেঁচে ছিল একজন, বলতে না বলতে উনিও চাঁদের দেশে চলে যায়। এখন আর আছে একজন, তাও আমি। এখন আমি কি আমার থেকে এদের রিভাইভ দিতে হবে, অনেক সেফটি, না হলে আমাদের টিমটা বুইয়া টানা চলে যাবে। তো এখান থেকে বাবার সময় ওনারা বলে যে যে তুমি নিজের মন মতো খেলো, না হলে মরে যাবা, এরকম করে। তো আমি বললাম যে ভাই একটা লোকেশন দেন, কোন জায়গায় রিভাইভ দেওয়া যাবে। তো ওনারা আমাকে গিয়া লোকেশন দেয়, ওখানে যাই রিভাইভটা দেওয়ার জন্য। ওনারা অনেক ভালো, ওনাদের ব্যবহারও অনেক ভালো, সুন্দর সুন্দর করে কথা বলে। তো আমরা এখান থেকে রিভাইভটা দিই, রিভাইভটা দিয়ে একটু হালকা পাতলা লুট করব, লুট করে চলে যাব। তারপরে গাইস লুট করার পর আমি এখানে আসি। এখানে আসার পর পরই এনিমিগুলো আমার এই গাড়িটাকে একদম বারোটা বাজে ফেলে। আর আমার মোবাইলও অনেক ল্যাগ করতেছিল, যেটার কারণে গিয়া করতে পারিনি, ভালো করে কন্ট্রোলও করতে পারিনি। তো ভাবলাম এনিমি গিয়া দূরে ফালাই আসছি, কিন্তু দেখি যে পিছন থেকে আবার ড্যামেজ দেওয়া শুরু করছে। গাড়ির অবস্থা দেখেন গাইস, একদম পুরো বারোটা বাজে ফেলছে। তো অনেক কষ্টে এখান থেকে গিয়া করলাম, বেঁচে ফেললাম।
আমি টিমমেটদেরকে বললাম একটা গাড়ি খুঁজে দিতে। এই চার নম্বর ম্যাচটা যে আমাদের এতটা কষ্টকর হয়ে যাবে আমরা জানতামও না। তো ওনারা বললো যে গাড়ি একটা পাইছি, তুমি এখান থেকে এসে লোকেশন দিয়ে নিয়ে যাও। তো আমি বলতেছি দাঁড়ান আমি কয়েন নিয়ে ওখানে যাব, কিন্তু ওখানে যাবো যে যাওয়ার আগে যে চাঁদের দেশে যাবো ওইটা কোনো ধারণাই ছিল না আমার। এখান থেকে যখন আমি এদিক থেকে আসতেছিলাম আমাদেরকে দিল এডাব্লিউএম দিয়ে একটা ওয়ান টেপ, শেষ। এই ম্যাচটা আমিও শেষ। তারপরে আমাদেরকে আবার আমাদের এক ভাই রিভাইভটা দেয়। রিভাইভ দিয়ে ভাবলাম গাড়ি নাই, তারপর সেইখান থেকে সামনে একটা গাড়ি দেখছিলাম আমি, ওই গাড়িটা নেব। নেওয়ার পরে তারপর জুন জুনে ঢুকবো। তারপর আমার টিমমেট বলে কয়েনগুলো নিয়ে যাও। দেখেন আমার নয় হাজার পাঁচশো কয়েন হয়েছিল। তো আমি গাড়িটা নিয়ে একটু জোনে ঢুকবো, একটা ভালো গাড়ি খোঁজার জন্য জোনে ঢুকতে চেয়েছিলাম। তো এখান থেকে যাওয়ার সময়ও কয়েনগুলো কালেক্ট করি, কারণ কয়েন কালেক্ট না করলে রিভাইভ কীভাবে দেবো, আর আমিও তো যদি মরি তখন ওনারা রিভাইভ দিতে পারবে। তো আমি এখান থেকে একটু পাকনামি করে বলে এখানে গাড়িগুলো দিলাম আটকাইয়ে শেষ। এখন আমি ভাবলাম সামনে কোনো গাড়ি থাকবে ওখান থেকে নেব, কিন্তু দুর্ভাগ্যবশত দেখেন গাইস ওই ওখানে যে এনিমিগুলো বসেছিল আমি জানতাম না। তো আমি মেডিকেট করে এখান থেকে পালাই যাওয়ার জন্য বসেছিলাম। ওরা তিনটা তিন চার চারজন ছিল, একজন জোন পুষার আমাকে চার পাশ থেকে ধরে একদম দিল চাঁদের দেশে পাঠায়। এখন এরকম বলতে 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 আমাদের আরেক ভাইও শেষ, রাহাত ভাইও শেষ। এখন আছে লেডি গিয়া লিডার ভাই এবং আর গিয়া ইমরান ভাই। তো ওনারা ইমরান ভাই ফাইট নিচ্ছে, লিডার ভাই কি করলো জোনে ঢুকলো আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। আমরা ধরে নিয়েছিলাম যে এই ম্যাচটা আর বুইয়া হবে না। তো আমি এক সাইড নামলাম, এইখানে বলতে বলতে আমাদের ইমরান ভাইও শেষ, কিন্তু আবার রিভাইভ হয়ে গেছে। তো আমি এখান থেকে ভাবলাম এক পাশে নেমে ওনাকে রিভাইভ দেবো, কিন্তু উনি তো আগে রিভাইভ হয়ে গেছে। তো এদিক থেকে যাইতে যাইতে দেখি যে একটা এনিমি আছে। তো ভাবলাম বুইয়া মনে হয় হবে না, গাড়িও নাই, এই এনিমিটাকে রাশ মেরে মেরে দিই। এটা মারার অবস্থা আরেকজন থার্ড পার্টি করার জন্য আসছে গাড়ি নিয়ে। এখন ওর টিমমেট নাকি যাই না, কিন্তু পিছন থেকে ওর টিমমেট আমাকে পাঠাই দিল চাঁদের দেশে। এখন আবার আমাদের রিভাইভ দিয়ে দেয়। এখন আমি নামতে নামতে ওই ওখানে দেখলাম একটা গাড়ি আছে। তো নামার অবস্থায় দেখি যে আমাদের ভাই একটা শেষ। তো আমি ওই গাড়িটা নেবো ভাবলাম, রিভাইভ দেবো ভাবলাম, দেখি যে গাড়িটা আধা মারা। এখন এখান থেকে আমি গিয়া কানেক্ট করি, মানে গানটা নিয়ে বিজন গানটা ভাবলাম ভালো গান পাবো, কিন্তু দেখেন একটা এনিমি নাচতে নাচতে আমার দিকে আসতেছে। দিলাম এরও চাঁদের দেশে পাঠাই দিলাম। এখন আমি এখান থেকে ভাবতেছিলাম যে কি জোন পুশ কিভাবে করা যায়, এখান থেকে কি করা যাবে নাকি মানে রিভাইভ দেওয়া যাবে কিনা, কারণ এনিমি আছে এখনো বারো জন, বুইয়া তো মিস হবে ভাবতেছিলাম। তো অনেক কথা ভেবে আমি এখান থেকে জোনের ভিতর ঢুকি গিয়া।
ঢুকে যাইয়ে ভাবলাম হয়তো zone থেকে বের হইতে পারবো না, অনেক সময় দেখবেন যে zone বেশি কাটে, কিন্তু আমার ভাগ্যটা ভালো ছিল, আমি এখানে জোনের ভিতর ঢুকতে পারছি। এই যে আমাদের জোনের ভিতর ঢোকা শেষ। এখন সামনে একটা গাড়ি ছিল, আমি ভাবলাম গাড়িটা ভালো নাকি খারাপ, তাই জুম করে দেখি যে গাড়িটা এখনো ভালো আছে। তো এখন ভাবলাম গাড়িটা নেব, কিন্তু দেখতেছি যে Enemy আর আছে চারজন, তো পাঁচজন, তো এদেরকে মারবো। এখন ওই বাইকে রিভাইভ দিতে যাই, দেখি যে এখানে একটা Enemy আছে, এটা মেরে দিলাম, ডাউন করে রেখে আসলাম। এই অবস্থায় এসে দেখি যে ওর টিমমেট এখানে ফাইট নিচ্ছে এক নম্বর ভাইয়ের সাথে, ওরও ডাউন করে দিছে। এখন ওরও মেরে ওখানে দেখতেছে যে আমাদের দুই নম্বর বাইকে মেরে দিছে, তারপরে এটাও মেরে দিলাম। মারার পরে আরেকজন বাকি ছিল, বাকি থাকার পরে এটাও মেরে দিল। সো গাইস, এটা ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভালো লাগে Like Comment Share করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে যারা খেলতে চান ইউআইডি কমেন্ট করেন, আমি সবাইকে অ্যাড দেবো। ধন্যবাদ।
Tell me how you want it.